বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় রাজধানীর চাঁনখারপুলে সাত জনকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় পুলিশ কনস্টেবল সুজন হোসেনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে তেইশে ফেব্রুয়ারি এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ঠিক করেন আদালত। প্রসিকিউশন বলেছে, ওই ঘটনায় আরও যারা জড়িত তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় এপিবিএনে কর্মরত সুজন হোসেনকে উত্তরা থেকে চানখারপুলে নিয়ে আসা হয়। পাঁচই আগস্ট বেলা এগারোটায় বোরহানউদ্দিন কলেজের পাশে কখনো দাঁড়িয়ে কখনো শুয়ে নির্বিচারে গুলি করতে দেখা যায় তাকে। সেই ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতে প্রসিকিউশন আবেদন করলে আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
প্রাথমিকভাবে সুজন হোসেনকে শাহবাগ থানার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে আমরা এক এক দুই হাজার পঁচিশ তারিখে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, মাননীয় ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছিলেন এবং সে মতে আজকে কনস্টেবল সুজন হাজির হয়েছে এবং ট্রাইব্যুনাল তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। প্রাথমিকভাবে সুজন হোসেনকে সেদিন অত্যন্ত অ্যারোগ্যান্ট, অত্যন্ত উৎফুল্ল উৎফুল্ল চিত্ত মনে হয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা এটা তদন্ত করছি যে ওই ঘটনার সময় আরও কারা কারা জড়িত ছিল।
প্রসিকিউশন জানিয়েছে, অন্য অভিযুক্তদের বিষয়ে পদক্ষেপ নিচ্ছেন তারা।
এবিপিএন এর সদস্য, ওনাকে সেদিন চানখারপুলে ডিপ্লয় করা হয়েছিল। সেইখানে উনি শান্তিপূর্ণ ছাত্র জনতা যারা আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে মিছিল মিটিং করছিলেন, তাদের বিরুদ্ধে উৎফুল্ল অবস্থায় গুলি করছিলেন।
সংস্কারের পর পুরনো হাইকোর্ট ভবনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচারিক কার্যক্রম শুরু হলো। Mazharul Manna, Channel I, Dhaka.